আমার আজকের আলোচনা তৃতীয়ভাবে কোন গ্রহ কীরকম ফল দেয় সেই বিষয়ে। এর আগে আমি লগ্ন বা প্রথম ভাব এবং দ্বিতীয় ভাবের গ্রহদের ফলাফল সম্বন্ধে আলোচনা করেছি। একটা কথা আবার বলতে চাই, আগে দুটো ভিডিও বলেছি যে এই যে আমি ভাবস্থ গ্রহফল সম্বন্ধে আলোচনা করছি, মানে প্রথমভাবে বা লগ্নে কোন গ্রহ থাকলে কী ফল দেয়, দ্বিতীয় স্থানে কোন গ্রহ থাকলে কী ফল দেয়, বা আজকে বলবো তৃতীয় স্থানে কোন গ্রহ থাকলে কী ফল দেয়, এই যে ফলাদেশের ব্যাপারটা আমি বলবো, এটাই কিন্তু একদম অব্যর্থ নয় যে এটা হতেই হবে তা নয়। তার কারণ হচ্ছে এর বাইরেও অনেক কিছু জিনিস দেখার আছে। একটা গ্রহ একটা ভাবে বসে আছে, এবার সেই গ্রহটার সঙ্গে অন্য কোনো গ্রহ যুক্ত কিনা, সেই গ্রহটা অন্য কোনো গ্রহ দ্বারা দৃষ্ট কিনা, এই সমস্ত জিনিস বিচার করার ব্যাপার আছে। তো সব দিক বিচার বিবেচনা করে তবে আমরা প্রেডিকশান করতে পারি। এই ব্যাপারটা মাথায় রাখা খুব জরুরি। একটা ভাবত্ব গ্রহর একটা আলাদা ফল থাকে, কিন্তু সেই ফলের এদিক ওদিক হতে পারে অন্য গ্রহের যোগ বা দৃষ্টিতে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। এবার আমি আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমেই বলি, তৃতীয় রবি থাকলে কীরকম ফল আমরা পেতে পারি।
তৃতীয় রবি যদি পীড়িত না হয়, জাতকের মন উচ্চ ও উদারভাবে পূর্ণ হয়। তার মধ্যে দৃঢ়তা, আত্মপ্রত্যয় এবং একটু অহমিকা থাকতে পারে। এই জাতক বা জাতিকা উচ্চাভিলাষী হন এবং তার লক্ষ্য থাকে সাফল্যের দিকে। তিনি একটু জাঁকজমক বা আড়ম্বর বেশি ভালোবাসেন। আত্মীয় স্বজনের সঙ্গে খুব অন্তরঙ্গতা থাকে না, কিন্তু আত্মীয় স্বজন প্রায় তাকে শ্রদ্ধা বা সম্মান করে থাকেন। তারা তাকে কতকটা সমীহ করে চলেন একথাও বলা যায়। ভাই বোনের সঙ্গে এই জাতক বা জাতিকার বিচ্ছেদ হতে পারে। ভাই বা বোনের সঙ্গে, সকলের সঙ্গে হবে তার কোনো মানে নেই, কোনো ভাই বা বোনের সঙ্গে বিচ্ছেদ হতে পারে। রবি উপচয় স্থানে মানে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে পাপ গ্রহ হিসাবে শুভ ফলদাতা, এটা আগেই বলা হয়েছে। তৃতীয় রবি থাকলে মানুষের বিক্রম, ধন, যানবাহন ও বহু অনুচর হয়। তৃতীয় ভাবস্থ রবি বড় ভাতা বা বড় ভগ্নির পক্ষে মারক হয়, মানে দাদা বা দিদি। তৃতীয় ভাব যদি পুরুষ রাশিতে পড়ে তাহলে ছোট ভাইয়ের পক্ষে মারক, যদি তা না হয় তাহলে ছোট ভাইয়ের সঙ্গে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি তা না হয় বলতে মানে ছোট ভাই যদি হানি না হয় তাহলে ভাইয়ের সঙ্গে মতবিরোধ হয়ে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই রবি যদি দুর্বল ও পীড়িত হয় তাহলে জাতকের মধ্যে অতিমাত্রায় গর্ব ও প্রভুত্বপ্রিয়তা লক্ষ্য করা যায় এবং তার অহংকার ও যথেচ্ছচারিতার জন্য কোনো আত্মীয়ের সঙ্গেই তার ঠিকঠাক বনে না। মঙ্গল বা বৃহস্পতির দ্বারা পীড়িত রবি অত্যন্ত আত্মম্ভীরতা দেয়, মানে খুব অহংকার বোধ দেয়। আর এই রবি যদি বৃহস্পতি বা চন্দ্রের দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতক আত্মীয় স্বজনের মধ্যে শ্রেষ্ঠ এবং বিশেষ মানসিক শক্তি সম্পন্ন হয়ে থাকে। শনির দ্বারা অনুগৃহীত হলে তিনি সংকল্প থেকে কখনো বিচ্যুত হন না এবং তার দৃঢ় প্রতিজ্ঞা ও অবিচলিত মনোভাবের জন্য সকলের সম্মান ও ভক্তি পেয়ে থাকেন। তৃতীয়স্থ রবি পীড়িত না হলে ভ্রমণের দ্বারা সম্মান লাভ হতে পারে, কিন্তু জাতকের ভ্রমণ খুব বেশি না হতে পারে, ভ্রমণ কম হতে পারে, কিন্তু সেই ভ্রমণের দ্বারা তার সম্মান লাভের সম্ভাবনা থাকে। এবার বলি চন্দ্র তৃতীয় থাকলে কীরকম ফল দেয়। চন্দ্র তৃতীয় কিন্তু খুব একটা ভালো যোগ নয়। এই যোগ জাতককে চঞ্চল মতোই ও অব্যবঞ্চিত চিত্ত করে তোলে। জাতকের মধ্যে বহুমুখীনতা থাকা সম্ভব এবং সেই জন্য জাতকের অনেক বিষয় জানা থাকতে পারে, কিন্তু তার জ্ঞান প্রায়ই ভাষা ভাষা হয়। অনেক কিছু বিষয় জানলেও কোনো বিষয়ে ডিপে সে ঢুকতে পারে না। একাগ্রতা ও মনোসংযোগের অভাবে কোনো বিষয়ে তার গভীর জ্ঞান লাভ করা সম্ভব হয় না। এই যোগে বহু ভ্রাতা বা ভগ্নী হওয়া সম্ভব যদি না চন্দ্র পাপ পীড়িত হয়। বহু আত্মীয় স্বজনের সঙ্গে সংস্রব এই যোগে আর একটা ফল।
তৃতীয়স্থ চন্দ্র ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ভ্রমণ নির্দেশ করে। চন্দ্র তৃতীয় স্থানে পাপগ্রহের ক্ষেত্রে থাকলে সেই জাতক সুখী, গুণী, কাব্যে আকর্ষণ ও ধনবান হয়। কল্যাণ বর্মার মতে ওই চন্দ্র বলবান হয়ে ধনভাবে থাকলে মানুষের উত্তম সুখ লাভ হয়। শনির দ্বারা যদি ওই চন্দ্র অনুগৃহীত হয়, মানে তৃতীয়স্থ চন্দ্র, তাহলে মনকে অপেক্ষাকৃত সংযত ও দৃঢ় করে। বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে মন বেশ স্বচ্ছন্দ এবং সহানুভূতি সম্পন্ন হয় এবং জাতক আত্মীয়দের সংস্রবে সুখ ও সৌভাগ্য লাভ করে। শুক্রের দ্বারা অনুগৃহীত হলে বহু ভাতা ভগ্নী হওয়ার সম্ভাবনা থাকে এবং তাদের ও অন্য আত্মীয়দের সংস্রবে যথেষ্ট আনন্দ লাভ হয়ে থাকে। আর এই তৃতীয়স্থ চন্দ্র যদি শনি বা মঙ্গলের দ্বারা পীড়িত হয় তাহলে জাতকের মানসিক ব্যাধির আশঙ্কা থাকে এবং ভাতা ভগ্নী বা আত্মীয়দের জন্য জাতকের অনেক দুঃখ উপস্থিত হয়। রাহু দ্বারা পীড়িত হলে বিপরীত বুদ্ধি হয় এবং কোনো রকম নারী বিকার মানে নিউরোসিস থাকা সম্ভব। এই যোগে অনেক সময় বিকৃত যৌন সংস্কার আসতে পারে, মানে পারভার্টেড সেক্সুয়াল ইনস্টিংক্ট। বৃহস্পতি দ্বারা পীড়িত হলে ক্ষয় রোগের আশঙ্কা আছে। বিশেষত বৃহস্পতি বা চন্দ্র যদি কোনো রকমে ষষ্ঠ ভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। এবার বলি মঙ্গল তৃতীয় থাকলে কীরকম ফল আশা করা যায়। মঙ্গল তৃতীয় থাকলে উত্তম সুখ, উদার ভাব, সাহস, তেজ, উদ্যমশীলতা, ধনী, সুকর্ম, রাজ অনুগ্রহ মানে সরকারের থেকে অনুগ্রহ লাভ ইত্যাদি শুভফল দান করে। জাতকের ভ্রাতৃসুখ কদাচিৎ হয় ও প্রথম ভ্রাতা বা ভগ্নীর মৃত্যুর সম্ভাবনা থাকে। নিচ রাশিতে মঙ্গল তৃতীয়স্থ হলে ভ্রাতা ভগ্নী নাশের সম্ভাবনা থাকে না, কারণ মঙ্গলের বলটা কমে যায়। তুঙ্গক্ষেত্রে, স্বক্ষেত্রে, মিত্রক্ষেত্রে তৃতীয়স্থ হলে জাতক দীর্ঘায়ু ও ধনবান হয়। তৃতীয়স্থ মঙ্গল আবার বাক্যে বা ব্যবহারে রুক্ষতা ও তেজস্বিতা নির্দেশ করে। জাতকের ভ্রাতা এবং আত্মীয়র পক্ষ থেকে দুঃখ উপস্থিত হয়। ভাতৃহানি হতে পারে অথবা একমাত্র ভ্রাতা থাকতে পারে, মানে একটাই ভাই থাকে। এটা মঙ্গলের বলাবল ও শুভ গ্রহ বা পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট হয়েছে কিনা তার উপর নির্ভর করে। আত্মীয়দের সঙ্গে কলহ এবং ভ্রমণে কোনো রকম দুর্ঘটনাও ঘটতে পারে। এই জাতকের মস্তিষ্ক একটু উত্তেজিত অবস্থায় থাকে, সেই জন্য তার বাক্যে মানে কথা বলায় বা লেখায় তিনি এমন ভাষা প্রয়োগ করতে পারেন যাতে অপরের সঙ্গে বিরোধ হওয়া সম্ভব। জাতকের বুদ্ধি তীক্ষ্ণ হওয়া সম্ভব, কিন্তু তার মধ্যে একটা সামঞ্জস্যের অভাব পরিলক্ষিত হবে যদি না বৃহস্পতি, বুধ অথবা অন্য শুভ গ্রহের দ্বারা মঙ্গল অনুগৃহীত না হয়। তৃতীয়স্থ মঙ্গল যদি একটুও পীড়িত হয় তাহলে জাতকের জীবনে কোনো না কোনো সময় মস্তিষ্ক বিকারের সম্ভাবনা প্রবল থাকে। বিশেষত যদি বুধের দ্বারা পীড়িত হয় তাহলে উন্মাদ রোগের আশঙ্কা খুব বেশি থাকে।
তৃতীয়স্থ মঙ্গল রাহু দ্বারা পীড়িত হলে জাতকের অর্শ বা কোনো রকম বায়ু রোগ হওয়ার খুব সম্ভব। আর এই মঙ্গল যদি বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতকের মধ্যে মৌলিক প্রতিভার বিকাশ ঘটে। এবার বলি বুধ তৃতীয় স্থানে থাকলে কীরকম ফল লাভ করা যায়। তৃতীয় স্থানে বুধ পাপযুক্ত বা পাপ ক্ষেত্রগত হলে জাতকের ভ্রাতা ভগ্নী হানি সূচিত করে। শুভ বুধ উচ্চরাশি বা স্বক্ষেত্রগত হলে জাতক সন্তানযুক্ত ও ঐশ্বর্যশালী হয়। ওই ব্যক্তি কৃষাঙ্গ, শিশুকালে পীড়িত ও চঞ্চল চিত্ত হয়। পাপযুক্ত পাপক্ষেত্রগত বা নিজ রাশিগত বুধের জন্য পত্নীর স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে। জাতকের মন আত্মীয় স্বজন, ভ্রাতাভগ্নী এবং লেখাপড়ার ব্যাপার নিয়ে প্রায়ই ব্যাপৃত থাকে, তা সে ভালোর জন্যই হোক বা মন্দের জন্যই হোক। জাতকের মধ্যে অনুচিকিৎসা খুব প্রবল হয়, অর্থাৎ তার মধ্যে অনুকরণ করার ইচ্ছা খুব প্রবল হয় এবং যে কোনো আর্ট জাতক সহজে শিখতে পারে, অবশ্য বুধ যদি না পীড়িত হয়। এইরূপ জাতকের শেখার ইচ্ছা খুব বেশি হলেও তার মধ্যে একাগ্রতা কম থাকে। সেই জন্য তিনি বহুতর বিষয়ে জ্ঞান লাভ করলেও কোনো বিষয়ে তার গভীরতার পরিচয় পাওয়া যায় না। পড়াশোনা তার খুব বেশি হতে পারে, কিন্তু তার মৌলিকতা প্রায়ই থাকে না। এটা অন্যান্য গ্রহের যুক্ত বা দৃষ্ট হলে ফল অন্যরকম হতে পারে, সেদিকে লক্ষ্য রেখে বিচার করতে হবে। আর ভ্রাতা ভগ্নীর ব্যাপার তার জীবনের অনেকখানি অধিকার করে এবং তার অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ হতে পারে। সংযমের অভাবের জন্য জাতককে দুঃখ পেতে হয়। আর এই তৃতীয়স্থ বুধ শনির দ্বারা যদি অনুগৃহীত হয়, জাতকের মধ্যে ব্যবসা বুদ্ধি বেশ প্রবল হয় এবং তার মধ্যে সংকল্পের দৃঢ়তা এবং একাগ্রতা কতকটা দেখা যায়। বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে তার মধ্যে ধীশক্তি খুব তীক্ষ্ণ হয়, অর্থাৎ তার দ্রুত বোঝার ক্ষমতা থাকে এবং তার মধ্যে মৌলিক প্রতিভার বিকাশও হতে পারে। শুক্রের দ্বারা অনুগৃহীত হলে জাতক আমোদপ্রিয় হন এবং ভ্রাতা, ভগ্নী ও আত্মীয় স্বজনের সংস্রবে যথেষ্ট আনন্দ পেয়ে থাকেন। রস রচনায় বা কোনো রকম কলাবিদ্যায় তার কৃতিত্ব প্রকাশ পেতে পারে। অন্তত রস উপলব্ধি করার ক্ষমতা তার মধ্যে থাকবেই। মঙ্গল বা রাহুর দ্বারা অনুগৃহীত হলে জাতক খামখেয়ালি ও গর্বিত হতে পারে, কিন্তু তার গণিতে অথবা হিসাবে মানে হিসাবশাস্ত্রে দক্ষতা থাকতে পারে। তৃতীয়স্থ বুধ পীড়িত হলে জাতকের নানা বিষয়ে দুশ্চিন্তা থাকে এবং খুব বেশি পীড়িত হলে কোনো রকম উন্মাদ বা বায়ুরোগ জন্মানো সম্ভব। বিশেষত বুধ যদি খুব দুর্বল হয় এবং দুর্বল মঙ্গলের দ্বারা পীড়িত হয়, তাহলে জীবনে কোনো না কোনো সময় মস্তিষ্ক বিকৃতি তার অবশ্যম্ভাবী। রাহুর দ্বারা পীড়িত বুধও কোনো রকমের বায়ুরোগ সৃষ্টি করতে পারে। শনির দ্বারা পীড়িত হলে অত্যন্ত দুশ্চিন্তা ও মনঃকষ্ট এবং বৃহস্পতির দ্বারা পীড়িত হলে অবিবেচনার জন্য আত্মীয় বিরোধ হওয়া সম্ভব। এবার বলি তৃতীয় বৃহস্পতি থাকলে কীরকম ফল দেয়।
বৃহস্পতি তৃতীয় থাকলে জাতক বহু কুটুম্বযুক্ত, কৃপণ, অলস এবং ধনবান হয়েও দরিদ্রের মতো আচরণ করে। ওই ব্যক্তি রাজমান্য ও কৃপণ ভাতাযুক্ত হয়। জাতক সামাজিক, সদালাপী, শিষ্টাচারী হয়ে থাকেন। ভ্রাতা ভগ্নী এবং আত্মীয় স্বজনের ব্যাপারে তার যথেষ্ট আনন্দ লাভ হয় এবং ভ্রমণ ইত্যাদি থেকেও সে আনন্দ পায় এবং তার থেকে সৌভাগ্য বৃদ্ধিও তার হতে পারে। জাতকের বুদ্ধি এবং শেখার ক্ষমতা মোটের ওপর ভালো হয়, কিন্তু সে সম্বন্ধে কোনো অসাধারণত্ব না থাকাই সম্ভব। আত্মীয় স্বজনের দিক থেকে তার কোনো রকম লাভ হতে পারে। জাতকের মন আশাপূর্ণ, সতেজ ও প্রফুল্ল হয়ে থাকে। তৃতীয় স্থানে বৃহস্পতি থাকলে জাতক নিজের অন্তরঙ্গ বন্ধুর প্রতি কৃতজ্ঞ হয়, অর্থাৎ উপকারীর উপকার স্বীকার করে না বা উপকারীর অপকার করে। ক্রূর গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে এই ফল আরও দৃঢ় হয়, মানে ঘটবেই। রবি অথবা বুধের দ্বারা যদি বৃহস্পতি অনুগৃহীত হয় তাহলে জাতকের উঁচু দরের মানসিকতা ও ধীশক্তি, অর্থাৎ দ্রুত বোঝার ক্ষমতা নির্দেশ করে। চন্দ্রের দ্বারা অনুগৃহীত হলে জাতকের মন সহানুভূতি সম্পন্ন হয় এবং আত্মীয় স্বজনের সংস্রবে তিনি যথেষ্ট লাভবান হয়ে থাকেন। তার আশ্রিত প্রতিপাল্যের সংখ্যাও বেশি হয়। তৃতীয়স্থ বৃহস্পতি যদি মঙ্গল অথবা বুধের দ্বারা পীড়িত হয় তাহলে জাতক অত্যন্ত আত্মম্ভরী এবং হিতাহিত জ্ঞানশূন্য হন। নিজের বুদ্ধির দোষে তিনি অনেক শত্রু সৃষ্টি করে থাকেন। চন্দ্র অথবা শনির দ্বারা পীড়িত হলে অত্যন্ত বিষাদখীন্নতা এবং ক্ষয় রোগের প্রবণতা থাকা সম্ভব। এবার আসি শুক্র তৃতীয় থাকলে কি ফল দেয়। তৃতীয় শুক্র জাতকের বহু ভাতা ভগিনী, আত্মীয় কুটুম্ব ইত্যাদি নির্দেশ করে এবং তাদের সংসর্গে তিনি খুব আনন্দ পেয়ে থাকেন। জাতক শিষ্টাচারী ও প্রফুল্লচিত্ত হন এবং তার কথাবার্তা ও ভাবভঙ্গি অতি সুন্দর ও মনোহর হয়ে থাকে। কলা ও শিল্পের সৌন্দর্য সম্বন্ধে জাতকের একটা সহজ জ্ঞান থাকা সম্ভব, কিন্তু তাহলেও জাতকের মধ্যে ব্যবসার বুদ্ধি বেশ প্রখর হয়ে থাকে এবং কি করে একটা ব্যাপারকে চিত্তাকর্ষক করা যায় সে বিষয়ে তার মাথা খুব খেলে। ভ্রমণে তার আনন্দ ও আর্থিক লাভ দুই হতে পারে। কোনো আত্মীয়ার দ্বারা বা কোনো আত্মীয়ার ব্যাপারে জাতক লাভবান হতে পারেন। শুক্র তৃতীয় থাকলে জাতকের সুন্দরী সহোদরা ভগ্নী জন্মে, মানে সুন্দরী বোন জন্মায়। এর সঙ্গে অন্যান্য যোগও দেখতে হয়, এটা যেটা আমি প্রথমেই বললাম। জাতকের দাম্পত্য সুখ হানি হওয়ার সম্ভাবনা থাকে তৃতীয় শুক্র থাকলে। এই তৃতীয়স্থ শুক্র যদি আবার মঙ্গল অথবা রাহুর দ্বারা পীড়িত হয় তাহলে জাতক অতিমাত্রায় আমোদপ্রিয়, বিলাসী এবং ইন্দ্রিয় পরতন্ত্র হন। তার মধ্যে অত্যধিক কামপ্রিয়তা বা কামের জন্য উন্মাদনা প্রকাশ পেতে পারে।
বৃহস্পতি বা চন্দ্রের দ্বারা পীড়িত হলে আত্মীয় স্বজনের সম্বন্ধে নানা রকম অশান্তি ভোগ করতে হয়। শনির দ্বারা পীড়িত হলে অতি সাবধানতা বা আত্মকেন্দ্রিকতার জন্য নানা রকম দুঃখ আসে। আর্থিক ব্যাপারে জাতকের কম বেশি দুশ্চিন্তা থাকে। তৃতীয়স্থ শুক্র যদি চন্দ্র অথবা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হয় তাহলে সেটা খুবই ভালো যোগ। জাতক জীবনে কখনো দুঃখ পান না। শনির দ্বারা অনুগৃহীত হলে জাতকের মধ্যে সহজ জ্ঞান খুব পরিণত হয় এবং তার সাহায্যে জাতক জীবনে যথেষ্ট উন্নতি করে থাকেন। মঙ্গল বা রাহু দ্বারা অনুগৃহীত শুক্র খুব একটা শুভ নয়, কারণ তাতে ইন্দ্রিয়জ অনুভূতি থেকে আনন্দ লাভের দিকে খুব বেশি ঝোঁক এসে পড়ে। এবার বলি শনি তৃতীয় থাকলে কীরকম ফল দেয়। জাতকের বুদ্ধি একটু সংকীর্ণ ও গতানুগতিক হওয়া সম্ভব। জাতক বা জাতিকা একটা ধারণা সহজে ছাড়তে পারেন না এবং খুব চট করে কোনো নতুন বিষয় বোঝা তার পক্ষে অসম্ভব। তার কথাবার্তা, কাজকর্ম, ভাবভঙ্গি সব ব্যাপারের মধ্যে একটা ধীরতা বা শ্লথ ভাব দেখা যায়। এই জাতকের ভাতা ভগ্নী, আত্মীয় স্বজন খুব কম থাকে এবং থাকলেও তাদের সঙ্গে ঠিকঠাক বনে না বা বিচ্ছেদ হয়। এরূপ জাতক বা জাতিকা হিসাবি, সতর্ক ও ভীরু প্রকৃতির লোক হয়। ভ্রমণের ব্যাপারে বা লেখাপড়ার ব্যাপারে এবং আত্মীয় স্বজনের সংস্রবে তার কোনো রকম দুঃখ ও অশান্তি ঘটা অসম্ভব নয়। এরূপ জাতকের মধ্যে একটা বিষাদখীন্নতা থাকা সম্ভব। আবার বলা হয়েছে শনি তৃতীয় থাকলে জাত মনুষ্যের পৃষ্ঠজাত ভাতা ভগ্নির মৃত্যু হয়, মানে পিঠে যে জন্মেছে, মানে বড় আগে জন্মেছে। জাতক বিক্রমী, বহুজন প্রতিপালক, অর্থবান, রাজমান্য, করিতকর্মা পুরুষ, যানবাহনযুক্ত ও ভূমি অধিকারী হয়। জাতকের জ্যোতিষবিদ্যায় অনুরাগ জন্মে, তার ভাগ্যোদয়ে বিশেষ বিঘ্ন হয় না, এটাও বলা হয়েছে। আবার বলা হয়েছে তৃতীয় শনি পাপযুক্ত হলে, পাপযুক্ত বা দৃষ্ট হলে জাতক ভীরু হয়। এই তৃতীয়স্থ শনি যদি শুক্র, বুধ অথবা চন্দ্রের দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতকের বুদ্ধি কুটিল এবং জাতক মন্ত্রগুপ্তি দ্বারা বা কূটবুদ্ধির দ্বারা অনেক কাজ সিদ্ধ করতে পারে। বৃহস্পতি দ্বারা অনুগৃহীত হলে জাতক ধীর, চিন্তাশীল ও অধ্যাবসায়ী হয় এবং তার ব্যবহারিক সহজ জ্ঞান খুব পরিণত হয়। এই শনি আবার চন্দ্র, মঙ্গল, রবি অথবা বৃহস্পতির দ্বারা পীড়িত হলে জাতক কপটাচারী, ধর্মজ্ঞান বর্জিত হন এবং আত্মীয় স্বজনের জন্য তার ক্ষতি ও সৌভাগ্যহানি হয়ে থাকে। এবার তৃতীয়স্থ রাহু কি ফল দেয়? রাহু তৃতীয় ভাবস্থ হলে জাতকের শত্রুগণ প্রবল হয়, কিন্তু জাতক নিজ বাহু বলে বলবান হন। তার যশ ও সৌভাগ্য বৃদ্ধি হয়। সে নিজে বিক্রমী, সময় সময় অর্থহীন, বিলাসী, আবার সময় সময় প্রচুর অর্থপ্রাপ্তি। এরা বন্ধুবান্ধবের খুব প্রিয় হয়।
জাতকের বুদ্ধি একটু জটিল ও বিপরীতগামী হতে পারে। ভ্রাতা ভগিনী এবং আত্মীয় স্বজনের ব্যাপারে জাতকের নানা রকম দুঃখ অশান্তি উপস্থিত হয়। জাতকের ভ্রাতা বা ভগ্নী বেশি হওয়া সম্ভব, কিন্তু তাদের জন্য জাতকের নানা রকম ঝঞ্ঝাট ও বিভ্রাট ঘটে। তবে অভিজ্ঞতা দেখা গেছে তৃতীয় রাহু থাকলে ভাতৃহানি ঘটায়, ভগ্নিহানি ঘটায় না। আর বেশিরভাগ সম্ভাবনা তৃতীয়স্থ রাহুর তার ভাই থাকে না, দাদা থাকতে পারে, বোন থাকবে কিন্তু ভাই থাকবে না, এটা অভিজ্ঞতা দেখা গেছে। আর ভাতা ভগ্নির দ্বারা তার মনোকষ্টের সম্ভাবনা থাকে। জাতকের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ হয়, অনেক সময় ভ্রমণের কোনো উদ্দেশ্য থাকে না, কোনো রকম বিভ্রাটের জন্য ভ্রমণ অথবা ভ্রমণে গিয়ে কোনো রকম বিভ্রাট ঘটাও অসম্ভব নয়। জাতকের কথাবার্তা, কাজকর্ম, ভাবভঙ্গির মধ্যে একটা উচ্ছৃঙ্খল ভাব লক্ষিত হবে। তার লেখাপড়ার ব্যাপারে অনেক বাধাবিঘ্ন উপস্থিত হয় এবং কলা বা শিল্পের উচ্চ ও সূক্ষ্ম দিকটা তার বোধগম্য হয় না। তৃতীয়স্থ রাহু জাতককে প্রায়ই আত্মম্ভরী করে তোলে। শুভগ্রহ দ্বারা অনুগৃহীত হলেও জাতক তৃতীয়স্থ রাহুর দেয়া বিদ্যুতে বুদ্ধির প্রভাব এড়াতে পারেন না, কিন্তু সেক্ষেত্রে তার অদ্ভুত বা বিচিত্র মনোভাবই তার আর্থিক উন্নতি বা খ্যাতির প্রতিপত্তির কারণ হয়ে দাঁড়ায়। মঙ্গল, রবি অথবা চন্দ্র দ্বারা পীড়িত রাহু জাতককে অতিমাত্রায় আত্মম্ভরী করে তোলে এবং তার অসঙ্গত বুদ্ধির জন্য আত্মীয় বিরোধ এবং নানা রকম বিভ্রাট ঘটা অসম্ভব নয়। আর একটা বিষয়, তৃতীয়স্থ রাহু সাধারণত হাস্য পরিহাসের যে বোধ, সেই বোধের অভাব নির্দেশ করে। সবার শেষে বলি, তৃতীয় কেতু থাকলে কীরকম ফল দেয়? তৃতীয়স্থ কেতু জাতককে জড়ভাবাপন্ন করে। তার আত্মীয় স্বজন ভাতা ভগ্নির সংখ্যা খুব বেশি হয় না, অনেক সময় ভাই থাকে না, আত্মীয় স্বজনের সঙ্গে তার বিচ্ছেদ হয়, তার কথাবার্তা ও ভাবভঙ্গির মধ্যে একটা উদাসীন ভাব দেখা যেতে পারে এবং তার মধ্যে সামাজিকতার অভিব্যক্তি অতি সামান্য হয়ে থাকে। কেতু যদি পীড়িত না হয় তাহলে জাতকের বাইরের চটপটে ভাব না থাকলেও ভিতরে ভিতরে কুটিল বুদ্ধি থাকা অসম্ভব নয় এবং গণিতের ব্যাপার বা হিসাব ও খাতা লেখা প্রভৃতির ব্যাপারে তার বুদ্ধির পরিচয় পাওয়া যেতে পারে। তৃতীয়স্থ কেতু দুর্বল বা সামান্য একটু পীড়িত হলেই জাতকের সাধুতা ও ধর্মজ্ঞানের অভাব লক্ষিত হয়। এই তৃতীয়স্থ কেতু যদি বৃহস্পতি দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতকের মধ্যে উচ্চ ধর্মজ্ঞান প্রকাশ পেতে পারে এবং নিজের ধীরতা ও নির্লিপ্ত ভাবের সাহায্যে তিনি খ্যাতি ও প্রতিষ্ঠা অর্জন করতে পারেন। উচ্চ সাধকের পক্ষে এই যোগ ভালো। এই কেতু যদি শনি অথবা বুধের দ্বারা পীড়িত হয় তাহলে জাতক অত্যন্ত নির্বোধ অথবা জড়ভাবাপন্ন হন অথবা যত নীচ বা ধর্ম বিগর্হিত কাজ এবং জাল জুয়াচুরির দিকে তার ঝোঁক হওয়াও আশ্চর্য নয়। এই তৃতীয়স্থ কেতু সাধারণত সহজ জ্ঞানের অভাব নির্দেশ করে। লেখাপড়া এবং ভ্রমণাদির ব্যাপারে হয় তার ইচ্ছা থাকে না, না হয় অনিবার্য বাধা উপস্থিত হয়। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানান, আপনাদের মতামত জানা আমার পক্ষে খুবই জরুরি। ভালো থাকবেন সবাই, নমস্কার।